ওয়াও, রুমটা কি সুন্দর। আর দেখো ওখানে কি লেখা আছে, welcome জিকোদা অ্যান্ড ফ্যামিলি.
কি লেখা আছে?
চলে এসেছি আরো একবার মামার বাড়ি দীঘা।
তো ঘর বাড়ি হয়ে গেছে আমাদের না? সুন্দর গরম গরম বেগুন ভাজা।
গোটা শুদ্ধ বেগুন ভাজা,
প্রত্যেকবার সি ফেসিং নিই, বাট এবারে সমুদ্র থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে হোটেলটা নিলাম, কারণ
কারণ জিকোর পকেটে বাঁচাবে আর ভালো হোটেলেও থাকবে। তিতলির জন্যই আসা, ও পুল খুব পছন্দ করে, সুইমিং করতে পারে না, লাফাঝাপি করবে।
তো দেখো সুন্দর সুইমিং পুল, নীল জল, আর লেখা আছে হোটেল সোনাঝুরি। নামবি নাকি?
পরের দিকে।
আর একবার মামা বাড়ি।
তো চলে এসেছি আরো একবার মামার বাড়ি দীঘা।
তো ঘর বাড়ি হয়ে গেছে আমাদের না?
অ্যাকচুয়ালি এইবার কিন্তু একটু অন্যরকম হয়েছে, প্রত্যেকবার আমি চুজ করি, এবার জিকো চুজ করেছে হোটেলটা। ভালো হলে all credit goes to Jiko, আর যদি খারাপ হয় পুরো দায়িত্ব ওর। চলো দেখা যাক।
তো আমরা চলে এসেছি হোটেল সোনাঝুরি। প্রথমে দেখো সুন্দর একটা লবি, এখানে আমরা জাস্ট লাগেজ ফাগেজ রেখে এবার আমাদের রুমে যাব। তো দেখো সুন্দর এখানে গণেশ ঠাকুরের মূর্তি আছে, আর বলতে বলতেই চলে এসেছে welcome drink.
Thank you. তো শুরুতেই গণেশ ঠাকুরকে প্রণাম করে আমরা যাবো রুমে, রুমটাই হচ্ছে আসল। চলো।
কত নম্বর ফ্লোরে আমাদের রুম? ফোর্থ ফ্লোরে।
ওয়াও, রুমটা কি সুন্দর। আর দেখো ওখানে কি লেখা আছে, welcome জিকোদা and family.
কি লেখা আছে?
Welcome Jiko the and family, গোলাপের পাপড়ি দিয়ে সাজানো, ও ফাটাফাটি। Thank you Jiko, অসাধারণ হোটেল।
অ্যাকচুয়ালি আমি ওদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে এরকমভাবে ডেকোরেট করে সাজাতে, তো সোনাঝুরি হোটেলকে কিন্তু ধন্যবাদ জানাতেই হয়।
গোলাপের পাপড়ি দিয়ে সাজানো, দেখো এই যে গোলাপের পাপড়ি, এই দেখো কি দারুণ, এই দেখো। ও আমার তো এখানে বসতেই ইচ্ছা করছে না, নষ্ট হয়ে যাবে বসলে।
কি সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে, সত্যি খুব ভালো লাগছে। তো পরপর আমরা দেখে নেবো যেটা করি রুম ট্যুর, দেখি এখানে কি কি আছে। সুন্দর একটা টি টেবিল, সঙ্গে সোফা, টিভি তো রয়েছে, আর এখানে একটা দেখো কত বড় টেবিল রয়েছে,
সঙ্গে দুটো চেয়ার রয়েছে, দেখাও।
চেয়ারও রয়েছে,
বড় একটা মিরর রয়েছে, আর এখানে বেডসাইড টেবিল তো রয়েছে দু সাইডে। দেখে নি একবার ওয়াশরুমটা, এই দেখো নিট অ্যান্ড ক্লিন। এই দেখো ওয়াশরুমটা পুরো neat and clean, toilet kit দেওয়া রয়েছে, হ্যাঁ গিজার তো রয়েছে।
গিজার তো রয়েছে এখানে।
দেখি এবার ব্যালকনিতে কি আছে
ব্যালকনি থেকে সমুদ্র দেখতে পাবে না, কিন্তু সমুদ্র অনেক কাছে।
কাছে। হ্যাঁ
চলো দেখি, দেখা যাক। ও হো,
বাহ ভীষণ সুন্দর, একদম ফুল দিয়ে সাজানো ছোট্ট ব্যালকনি।
তো এখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, এখান থেকে হেঁটে তোমরা কিন্তু সমুদ্রে চলে যেতে পারবে। মানে এই হোটেলটা জাহাজ বাড়ির ঠিক উল্টো দিকে।
হ্যাঁ,
পছন্দ হয়েছে তো? প্রত্যেকবার সি ফেসিং নিই, বাট এবারে সমুদ্র থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে হোটেলটা নিলাম, কারণ
কারণ জিকোর পকেটে বাঁচাবে আর ভালো হোটেলেও থাকবে।
তাহলে 2 in 1 কাজ করলাম।
একদম,
তো এটা দেখছো সুপার ডিলাক্স রুম, এখানে ডিলাক্স, সুপার ডিলাক্স আর নর্মাল এসি রুমও আছে।
হ্যাঁ
চলো এবার সুইমিং পুলটা দেখে আসি।
একদম। চলো তো এখন যাচ্ছি আমরা সুইমিং পুলের দিকে। তিতলির জন্যই আসা, ও পুল খুব পছন্দ করে, সুইমিং করতে পারে না, লাফাঝাপি করবে।
তো দেখো সুন্দর সুইমিং পুল, নীল জল, আর লেখা আছে হোটেল সোনাঝুরি। নামবি নাকি?
পরের দিকে।
তো অলরেডি সবাই কিন্তু এখানে চিল করছে, আমরা একটু পরে আসবো। জাস্ট এন্ট্রি নিয়েছে, দেখতে এলাম এক ঝলক দেখে, এরপর ফ্রেশ হয়ে তারপরে নামা যাবে।
একদম। হ্যাঁ পুলটা কিন্তু একদম টপ ফ্লোরে, কোনো অসুবিধা নেই।
তো দোলা, এই জায়গাটা তুমি দেখিয়েছো, এখানে দেখো একটা কি বড় মিরর রয়েছে, আর একটা আছে,
আরেকটাও আছে, ওদিকে যাও।
ও হ্যাঁ সত্যি তো,
বলিস কি রে? তো এখানেও একটা সুন্দর মিরর আছে।
Double mirror.
তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এর আগে এখানকার সমস্ত অ্যাক্টিভিটিস আমরা এক এক করে তুলে ধরবো। তিতলি অলরেডি টিভি চালিয়ে দিয়েছে।
আমি একটা কথা বলবো, এই প্রথম সি ফেসিং রুম না পেয়েও আমি ব্যাপক খুশি, দারুণ।
বলো, খুশি তো? আরে কি হলো, নষ্ট করে ফেলছিস এত সুন্দর লেখা।
শোবো তো এখন, ওঠাতে তো হবেই।
Welcome to জিকোদান ফ্যামিলি উঠে গেল, আমরা শোবো। তালপাতা দিয়ে খুব সুন্দর করে লেখা ছিল। ইস, সে তো কষ্ট হচ্ছে না, বিছানায় বসতে ইচ্ছা করছে না। যাই হোক আমরা শোবো, তিতলি উঠিয়ে দিয়েছে।
তো ওপরে পার্টি চলছে রীতিমতো সুইমিং পুলে। এবার আমাদের লাঞ্চের সময়, তো চলো দেখা যাক কি কি মেনু আছে।
একদম
কি খাবি, মাছ না মাংস বল?
মাছ।
তুমি?
দীঘা মানেই মাছ, মাছ আর মাছ। রেস্টুরেন্টে চলে এসেছি, খাবার সাজানো হচ্ছে এক এক করে। তো আমরা টেবিলে বসে পড়ছি। তার আগে আমি একটু হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে আসবো, যেটা রোজই করে থাকি। তো হাত ধোয়া হয়ে গেছে, এখানে টেবিল সাজানো কমপ্লিট। আমরা বসে পড়বো এখানে। তিতলি বলেছে দীঘা মানেই মাছ, মাছ মানেই দীঘা। মামার বাড়িতে আছি আমি এখন। জিকো কি হবে বলো?
আমি মাছ খাবো, দীঘা মানে মাছ। রেস্টুরেন্টে খুব সুন্দর, সোনাঝুরি হোটেলে এখন আমরা লাঞ্চ করব।
হ্যাঁ,
তো লাঞ্চের সময় কিন্তু ওভার, এখন বাজে 3টে প্রায়।
প্রচুর খিদে পেয়েছে, প্লেটটাও মনে হচ্ছে খেয়ে নেবো। সকাল থেকে জাস্ট ব্রেকফাস্ট করেছি চা আর বাটার টোস্ট দিয়ে, আর তিতলি ব্রেকফাস্ট করেছি দুখানা আখরোট দিয়ে।
ধৈর্যের বাঁধ ভেঙে গেছে যাকে বলে, এত খিদে পেয়েছে, তিতলি সোনা আমারও খিদে পেয়েছে, গাড়িতে কিচ্ছু খাসনি তুই।
একদম
তো চলো গরম গরম ভাত সার্ভ হচ্ছে। অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমাদের দারুণ লেগেছে তো।
অসাধারণ, সব জায়গায় শুধু গণেশ গণেশ, দারুণ লাগছে। ভাত চলে এসছে, এখানে দেখতে পাচ্ছি গরম ভাত নামছে, সঙ্গে আলু পোস্ত, এটা দই কাতলা, শাকের চচ্চড়ি, ঝুড়ো আলু ভাজা,
আর এখানে আছে দেখো সুন্দর গরম গরম বেগুন ভাজা।
গোটা সদ্য বেগুন ভাজা।